প্রতিদিনের মতো আবার তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি তোমরা ভালো আছো। তো আজ তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা গ্রামারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ ভিডিও এবং এই ক্লাসটা ছোট বড় প্রত্যেকটা স্টুডেন্টের ক্ষেত্রে জানা দরকার এবং প্রত্যেকটা স্টুডেন্টই এই জায়গাটাকে অতিক্রম করতেই হবে। তো এই জিনিসগুলো, ছোট্ট ছোট্ট জিনিসগুলো, এগুলো জেনে রাখলে তোমাদের অনেকটাই উপকার হবে এবং ছোট থেকে বড় প্রত্যেকটা স্টুডেন্টেরই এটা খুব একটা ইউজফুল জায়গা হচ্ছে এই গ্রামারের এই অংশটা। তো আজ তোমাদের সামনে এই জায়গাটা যাদের কনফিউশন আছে তাদের হয়তো ক্লিয়ার হয়ে যাবে, বা যারা অনেকে হয়তো করেছো বা করো কিন্তু হয়তো বুঝতে পারো না তাদেরও এই জায়গাটা ক্লিয়ার হয়ে যাবে। সেরকম একটা টপিক তোমরা হয়তো বোর্ডে দেখতে পাচ্ছ, REGULAR AND IRREGULAR VERB। তো দেখো, ভার্বের অনেক রকমের টাইপস আছে, তার মধ্যে একটা কমন টাইপস হচ্ছে REGULAR আর IRREGULAR VERB। তাই REGULAR আর IRREGULAR VERB এটাকে আমরা বুঝতে গেলে কি করে বুঝতে পারবো? তো প্রথমে আমাদেরকে জানতে হবে যে REGULAR VERB কোনগুলোকে বলছি আমরা আর IRREGULAR VERB কোনগুলোকে বলছি, তাহলেই আমরা বুঝতে পারবো। দেখো, ভার্বের ফর্মের দিক থেকে যদি ভার্বের এই ফর্মটা দেখি, মানে ভার্বটা একটা ওয়ার্ড, একটা অ্যাকশন ওয়ার্ড, এটা একটা ধরো অ্যাকশন ওয়ার্ড। তো এই অ্যাকশন ওয়ার্ডের ফরমেশনের দিক থেকে আমরা এই REGULAR আর ইররেগুলারের পার্থক্যটা করে থাকি। তো এই ফরমেশনটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে কোনটা REGULAR VERB আর কোনটা IRREGULAR VERB। তো ভার্ব একটা ওয়ার্ড, যেটা হচ্ছে এই অ্যাকশন ওয়ার্ড বলছি আমরা। তো সেইটা কি বুঝতে পারবো না REGULAR কোনটাকে বলবো REGULAR VERB না REGULAR VERB সেটাকে আমরা বলবো যে যে ভার্বটার ক্ষেত্রে, যে ভার্বে আমরা পরিবর্তন করছি যখন পাস্ট বা পাস্ট পার্টিসিপেলে করছি, তোমরা জানো একটা ভার্বের ক্ষেত্রে আমরা পাঁচটা ভাগ রাখি, V1, V2, V3, V4, V5। তো এটা হচ্ছে প্রেজেন্ট, এটা হচ্ছে বেস ফর্ম, এটাকে আমরা বলছি কি ভার্বের বেস ফর্ম, মানে এটা হচ্ছে ফার্স্ট প্রাইমারি ফর্ম। এবার এখান থেকে আমরা করে দিচ্ছি পাস্টে, এখান থেকে আমরা করছি পাস্ট পার্টিসিপলে। এই তিনটে অংশ নিয়ে কাজ হবে। আর এটা তো ভার্বের সঙ্গে আইএনজি যোগ, আর এটা থাকবে ভার্বের সঙ্গে এস বা ইএস যোগ। আমাদের কাজ হবে এই তিনটেকে নিয়ে। তাহলে যে ভার্বের ক্ষেত্রে আমরা এই V1 মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থেকে যখন আমরা ভার্বের পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপল ফর্মে যাব, তো সেই ফর্মে যখন আমরা চেঞ্জ করতে ভার্বগুলোর সঙ্গে কোনো ক্ষেত্রে ডি, কোনো ক্ষেত্রে ইডি বা কোনো ক্ষেত্রে আইইডি এইগুলো যোগ করে থাকি।
মনে রাখবে, ভার্বের প্রেজেন্ট ফর্ম থেকে বা ভার্বের বেস ফর্মটা থেকে যখন আমরা তাকে পাস্ট ফর্মে, ভার্বেরই পাস্ট ফর্মে বা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মে চেঞ্জ করতে গেলে আমরা যেখানে ডি, ইডি বা আইডিকে আমাদের যুক্ত করতে হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা সেই ভার্বগুলোকে বলবো REGULAR VERB। তাহলে REGULAR VERB কোনগুলোকে বলছে না, ভার্বের প্রেজেন্ট ফর্ম থেকে যখন আমরা ভার্বের পাস্ট বা পাস্ট পার্টিসিপল ফর্মে যাচ্ছি এবং যেতে গিয়ে যখন আমরা সেক্ষেত্রে ভার্বের সঙ্গে ডি, ইডি বা আইডি যে কোনো একটা যোগ করছি এবং যোগ করে ওই দুটো ফর্মে আমাদেরকে যেতে হচ্ছে, সেটা হচ্ছে REGULAR VERB। চলো একটা এক্সাম্পলের মাধ্যমে দেখে নিই, বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, একটা ভার্বের বেস ফর্ম ধরো, যেমন ধরো ক্যারি, CARRY, carry, এটা V1 form. এবার একে যদি V2 form করি কি হবে? V2 form করলে ক্যারিড, CARRIED, দেখো আইডি ওয়াইটা উঠে গেল, নিয়ে আইডি যোগ হয়ে গেল। আর V3 ফর্মও তাই, V3 form হচ্ছে ক্যারিড। বোঝা গেল? এই একটা হলো। যেমন ধরো এটা বলি ডাই, এটা কি হবে? ডায়েড, দেখো শুধু ডি যোগ হলো, এটাও তাই, বুঝতে পারলে? এবারে কি হচ্ছে, এবার দেখো এই যে এগুলো হচ্ছে, যেমন আরো অনেক আছে, লোড, লোডেড, দেখো ইডি যোগ হয়ে গেল, লোডেড, ঠিক আছে। বাস এই যে এরকম ভাবে দেখো ক্যারি, ক্যারিড, ক্যারিড, এই যে দেখো লাস্টে V2 বা V3-তে যাচ্ছি, তখন আইডি বা ডি বা ইডি যোগ করছি। এই ফর্মগুলো কমন ফর্ম, ম্যাক্সিমাম ভার্বকে আমরা এগুলোই এইভাবেই আমরা চেঞ্জ করি, তাই এগুলোকে আমরা REGULAR VERB বলছি। এই REGULAR VERB আমাদের ম্যাক্সিমাম ভার্বটা আমাদের REGULAR VERB-এর মধ্যেই পড়ে, ঠিক আছে। তাহলে এটা আশা করি বুঝতে পারলে যে REGULAR VERB কোনটা। এবারে আমরা চলে আসবো IRREGULAR VERB। যদি তোমাদের REGULAR VERB-টা তোমাদের স্ক্রিনশট নেওয়ার থাকে নিয়ে নিতে পারো, তারপর আমি ইররেগুলার এটা মুছে ফেলবো এবং IRREGULAR VERB-টা তোমাদেরকে বোঝাবো। তো দেখো তোমাদের যদি স্ক্রিনশট নেওয়ার আছে নিয়ে নাও, এগুলো সবই হচ্ছে এই REGULAR VERB, এই REGULAR VERB। চলো তোমরা যদি স্ক্রিনশট নিবে তো নিয়ে নাও, তারপর আমি তোমাদেরকে IRREGULAR VERB-টা বোঝাবো। তো এটা আমি মুছে ফেলছি।
এবার দেখো ইররেগুলার ভার্ব। এবার আমরা যেটাতে যাব সেটা হচ্ছে ইররেগুলার ভার্ব। এই ইররেগুলার ভার্ব মিন্স এটাকে আমরা কোনটা বলবো না, এই ইররেগুলার ভার্ব হচ্ছে যে ভার্বগুলো এই ডিইডি বা আইডি এই ট্রেডিশনাল ফরম্যাটে আমরা V2-তে বা V3-তে চেঞ্জ করি না, মানে ভার্বের প্রেজেন্ট ফর্ম থেকে পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপাল ফর্ম করতে ডিইডি বা আইডি আমরা যোগ করি না, সেই ভার্বগুলোকে আমরা কিভাবে যোগ করি না, এই যে দেখবে টি বা ইএন এইগুলোকে আমরা যোগ করছি, ঠিক আছে, বা এনি এগুলো আমরা যোগ করছি। যেমন দেখো drive, drove, driven, do, did, done, take, took, taken. বুঝতে পারলে? এইগুলো হচ্ছে basically change. Go, went, gone, এইরকম ভাবে যে চেঞ্জগুলো আসছে, তাহলে এগুলো কি চেঞ্জ আমরা দেখতে পাচ্ছি? এইগুলো যে চেঞ্জটা আমরা দেখতে পাচ্ছি সেগুলো বেসিক্যালি হচ্ছে ভেতরের যে ভাওয়েল ফর্ম সেইগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ভেতরের যে ভাওয়েল ফর্মটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে যে সমস্ত ভার্ব লাস্টে টি বা ইএন বা এনি, আসলে ভেতরে যে ভাওয়েল ফর্ম সে ভাওয়েল ফর্মগুলোকে আমরা বেসিক্যালি চেঞ্জ করে আমরা যে ভার্বটাকে V2 বা V3-তে অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম বা পাস্ট পার্টিসিপাল ফর্মে আমরা চেঞ্জ করছি সেগুলোকে আমরা ইররেগুলার ভার্ব বলছি। তো ইররেগুলার ভার্বের সঙ্গে REGULAR ভার্বের পার্থক্যটা কি, আর IRREGULAR verb আর REGULAR verb কোনগুলোকে বলছি, আশা করি তোমরা বুঝতে পারলে এই উদাহরণের মাধ্যমে। তা আর বিষয়টা তোমাদের কাছে হয়তো ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো অসুবিধা থাকে তো তোমরা আমাকে কমেন্টস করে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর আমার English platform with KDB এই ইউটিউব চ্যানেলটাকে তোমরা ফলো করো, এরকম আরও অনেক ভিডিও পেয়ে যাবে তোমরা। আর আমার English platform with KDB এই ফেসবুক পেজটাকেও তোমরা ফলো করো, এখানেও আমি REGULAR আপডেট দিয়ে থাকি। তো আজকের মতো এটুকুই, ভালো থেকো, ধন্যবাদ।